কাজ।
আমি সব জীবনে কোনো লিপ্ত হয়নি, ঠিক আছে? আমি যে আমার কীভাবে ফাঁসানো হয়েছে আমি নিজেই জানি না, ঠিক আছে?
তোমাকে পুলিশ ফাঁসালো?
আমি জানি না আমার কী হচ্ছে, আমি নিজেই জানি না আমি কি জানি। আমি এখন জানতে পারলাম যে আমার এই কেসে ধরেছে। আমি কি বল জানতে পারলাম যে আমার এই বাংলাদেশের বর্ডারের লোক পার করার জন্য আমাকে ধরেছে।
বেআইনিভাবে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশি নাগরিকদের ভারতে নিয়ে আসা ও ভারত থেকে বাংলাদেশে পাঠানোর এক চক্রের সন্ধান পেল রানাঘাট জেলা পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে এমনই এক পাচার চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। বুধবার রাতে হাঁসখালির শিলবেড়িয়া থেকে দুজন ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, গত কয়েকদিনে বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে আসা একাধিক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। সরাসরি সেই ছবি Daily News Kolkata র পর্দায় দেখছেন। কিভাবে তারা ভারতে এসেছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানতে পারে ধানতলা ও হাঁসখালি থানা এলাকায় ভারত বাংলাদেশ সীমানায় সক্রিয় রয়েছে একটি পাচার চক্র, যারা বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসা ও ভারত থেকে বাংলাদেশে যাওয়া মানুষদের মিডিল ম্যান হিসাবে কাজ করত। আর এরপরেই ঘটনার তদন্ত শুরু করে হাঁসখালির শিলবেড়িয়া থেকে দুজনকে ও ধানতলার কুলগাছি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে ওই পাঁচ পাচারকারীকে রানাঘাট আদালতে পাঠিয়েছে হাঁসখালি ও ধানতলা থানার পুলিশ। আর এ বিষয়ে বৃহস্পতিবার ধানতলা থানার এক সাংবাদিক সম্মেলন করেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। সরাসরি শোনাবো কি বলছেন। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়।
গত 1লা ডিসেম্বর 2024 আমাদের রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাঁসখালি থানা এবং ধানতলা থানার একটা সাইমালটেনাস ড্রাইভ দেওয়া হয়। সেখানে সেই ড্রাইভ দেওয়ার সময় দুটো থানায় কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎ তাদের নজরে আসে। তারা যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বুঝতে পারলো যে এরা বাংলাদেশি আছে। তো বাংলাদেশি যে নামগুলো আছে, পিন্টু শেখ আছে, ওরা সোনাডাঙ্গা পিএসের অন্তর্গত, ডিস্ট্রিক্ট খুলনা, বাংলাদেশের। আর একজন আছে এমডি ইমরান, মোরেলগঞ্জ পিএসের, ডিস্ট্রিক্ট আছে বাগেরহাট। আর ধানতলা থানা থেকে যারা আছে, যাদেরকে ধরা হয়েছিল, ফাহেক শেখ চাঁপাই নবাবগঞ্জের, এমডি মাহবুল শেখ ও নবাবগঞ্জেরই আছে। আর একজন আছে যে মাইনর আছে, তাদেরকে আমরা জেজেবি বোর্ডে পেশ করা হয়েছে অলরেডি। বাকিদের আমরা অলরেডি 14 ফরেনার্স অ্যাক্টে আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এই যে ব্যক্তিদের যারা বাংলাদেশি ন্যাশনাল আছে তাদেরকে ধরা হয়েছিল, তো তাদের এক্সামিন করার পরে আমরা জানতে পারলাম তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যে আমাদেরই এই ধানতলা এবং হাঁসখালিতে কিছু যারা ভারতীয় টাউট, যাদেরকে দালাল বলা হয়, দালাল চক্র এখানেই মানে ঘাঁটি গেড়ে বসে আছে, তারা ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে। বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়। আমি পরিষ্কার বার্তা দিতে চাই যে তাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আমরা এবার কিন্তু হাত ধুয়ে তাদের পেছনে লেগে যাব, কারণ আমরা এই জিনিসটা আমরা করতেই দেব না।
স্যার, কি এই?